ওই ধ্যানে খেয়ালে মহব্বতে সে মশগুল থাকবে। আর দাইমি হুজুর আসলে সে চব্বিশ ঘন্টা দেখবে। এহসানের দরজা যে বলা হয়, প্রথম হচ্ছে দেখে দেখে বন্দি করা, অথবা সে দেখ আল্লাহ পাক ওনাকে দেখ, আল্লাহ পাক তাকে দেখতেছেন, এইটা ধারণা করা। হলো এহসানের দরজা দুইটা। কিন্তু হাকিকি যখন দাইমি হুজুরি হবে তখন কিন্তু সে সব দেখে দেখেই করবে, ওখানে আর কোনো রুখসত নাই, সুযোগ নাই, সমস্ত কিছু দেখবে, দেখে দেখে সব করবে। যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ ওনাকে যেমন দেখবে, ঠিক একইভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দেখবে, ওনাকে দেখে দেখে সে সব করবে। তাহলে এটা হলো তার দাইমি হুজুরের হাকিকি যেটা বাতিনি ভাবে। আর জাহিরি ভাবে যেটা করবে সে, সেটা হলো সুলতান জারি করতে হবে তার সমস্ত শরীরের মধ্যে, আর তার আমলগুলি সব সুন্নত মধ্যে করতে হবে, তখন তার হাকিকি দাইমি হুজুরিটা হবে। আমরা এখানে অনন্তকাল জারি করেছি মাহফিল, সেই মাহফিলটা তার বুঝতে হবে, ফিকির করতে হবে। আবার এরপর বিশেষ ইন্তজাম যেটা বলা হচ্ছে নব্বই দিন, আসলে এটা তো হলো এটা আলাদাভাবে এই অনন্তকাল সেইদু সেইদুল আয়ুষ মাহফিল জারি করা হয়েছে, এটা আল্লাহ পাক আদেশ মোবারক করেছে। ওনার আদেশ মোবারক পালন করার লক্ষ্যে আল্লাহ যেহেতু অনন্তকাল করে যাচ্ছেন সেজন্য করতে হবে। আর বিশেষ ইন্তজামটা হচ্ছে অনন্তকালটা আল্লাহ পাক উনি আদেশ করেছেন ওনার জন্য, এবং একইভাবে ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে ঠিকই আছে। আবার বিশেষ ইন্তজামটা হচ্ছে সাইয়্যিদুশ শুহুর সাল আজম শরীফ, অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল শরীফ মাস যা আছে, আর সেই মাসের মধ্যে বারোই শরীফ যেই তারিখে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন, ওই দিন এবং ওই মাসের সম্মানার্থে বিশেষ ইন্তজাম। সুবহানাল্লাহ, এই জন্য বিশেষ ইন্তজাম। যেমন আল্লাহ ওনার আরশে আজিম সব তো সবসময় সুসজ্জিতই থাকে, কিন্তু মেরাজ শরীফে যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, তখন আবার বিশেষভাবে সুসজ্জিত করলেন সুবহানাল্লাহ ওনার সম্মানার্থে। তো উনি যেই মাস যেই তারিখে তাশরিফ আনছেন, সেই মাস সেই তারিখের জন্য আবার বিশেষ ইন্তজাম করা, এটাও একটা খাস আল্লাহ ওনার সুন্নত অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ।
সেই উপলক্ষে আমাদের নব্বই দিন ইন্তজাম। ওটা বারোই মহরম হারাম শরীফ থেকে একদম মহরম হারাম শরীফ মাস, সফর শরীফ মাস, রবিউল শরীফ মাস এবং রবিউল সানি শরীফ মাসের বারো তারিখ পর্যন্ত, এটা মনে রাখতে হবে। এই বিষয়ে আগামীকাল বিশেষ জরুরি বিষয়ে আলোচনা করা হবে বা দিশা। এমনি তাছাড়া কালকে তো টাইমুল্লাহ শরীফ আছেন, ওইটা আলোচনা হবে। আবার সাপ্তাহিক মজলিস হবে নামাজের আগ পর্যন্ত। নামাজের পরে মিলাদ শরীফ এবং দোয়া হওয়ার পরে ওই নব্বই দিন ব্যাপী মাহফিলে বিশেষ আলোচনা আবার হবে, এটা মনে থাকে যেন।